শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে, বললেন ডক্টর ইউনূস। জানাবো খালেদা জিয়াকে বারো বছর সশস্ত্র বাহিনী থেকে দূরে রাখা হয়েছিল, বললেন মির্জা ফখরুল। ছাত্র আন্দোলনে হত্যা ও নির্যাতনের ঘটনায় জড়িতদের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার প্রভাবশালী মার্কিন সাময়িকী টাইমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, ছাত্র আন্দোলনে হত্যা ও নির্যাতনের ঘটনায় জড়িতদের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের জন্য স্বাগত জানানো হবে। তিনি বলেন, তারা যে কারো মতো স্বাধীনভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আমরা রাজনৈতিক ক্ষেত্রে তাদের বিরুদ্ধে লড়াই করব। সাক্ষাৎকারে তিনি জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের বিষয়ে বলেন, ঢাকার রাস্তাগুলো মাইলের পর মাইল জুড়ে শেখ হাসিনার কার্টুন আঁকা হয়েছে। এই আন্দোলনের মাধ্যমে জনগণ তাদের ক্ষোভ প্রকাশ করেছে। তবে দেয়াল চিত্রের ভাষা নিয়ে নোবেল বিজয়ী তরুণদের ক্ষমা করতে প্রস্তুত। টাইম ম্যাগাজিনকে নিয়ে বলেন, এই শব্দগুলো খুবই বিস্ফোরক, কিন্তু তরুণদের মস্তিষ্কে আছে আইডিয়া, উচ্ছ্বাস আর স্বপ্ন। তারা এই মোড়লগুলোতে তাদের ভবিষ্যৎ কল্পনা করেছে, যা বাংলাদেশে আগে কখনো দেখা যায়নি। ইউনূস বলেন, পরবর্তী সরকার পুরোপুরি দমনমূলক পরিবেশ তৈরি করেছিল। হত্যা, গুম, প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছিল। এটি ছিল একটি ফ্যাসিবাদী শাসন। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের প্রেক্ষাপট নিয়ে ডক্টর ইউনূস বলেন, প্রথমে আমি দায়িত্ব এড়িয়ে যেতে চেয়েছিলাম, বলেছিলাম অন্য কাউকে খুঁজে নাও, কিন্তু পরে ভাবলাম যারা তাদের জীবন উৎসর্গ করেছে তাদের সম্মান জানিয়ে আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে চলে যাওয়া এবং সেখান থেকে তার কথা বলার বিষয়টি নিয়ে নিজের অভিমত জানিয়েছেন প্রফেসর ইউনূস। তিনি বলেছেন, তাকে শুধু ভারত আশ্রয় দেয়নি, সবচেয়ে খারাপ বিষয় হলো তিনি সেখানে থেকে কথা বলছেন, যা আমাদের জন্য অনেক সমস্যা সৃষ্টি করছে। তার কণ্ঠ শুনলেই মানুষ অখুশি হয়, অর্থাৎ এই বিষয়টি আমাদের বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে নোবেলজয়ী এই অর্থনীতিবিদের সম্পর্কের বিষয়টি উঠে এসেছে টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকারে। এতে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রফেসর ইউনূসের ভালো সম্পর্ক রয়েছে। এ কারণে শেখ হাসিনার পতনের পরও বাংলাদেশে আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্ব ব্যাংকের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পেরেছে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়া তার জীবনের বড় সময়টা দিয়েছেন গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য। তবু বারো বছর পরিকল্পিতভাবে তাকে দেশের সবচেয়ে দেশপ্রেমিক বাহিনী সেনাবাহিনী থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সেনাকুঞ্জের অনুষ্ঠানস্থলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আজকে সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সম্মান ম্যাডামকে দেখিয়েছেন তাতে আমরা যেমন কৃতজ্ঞ তেমনই গোটা জাতি আনন্দিত হয়েছে। প্রসঙ্গত, দুই হাজার দশ সালের তেরো নভেম্বর খালেদা জিয়াকে তার পরিবারসহ ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। আজ সেই সেনানিবাসের সেনাকুঞ্জে যান তিনি। এদিকে দুই হাজার আঠারো সালের পর এই প্রথম বিএনপি চেয়ারপারসন প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। এর আগে তিনি দুই হাজার আঠারো সালের পাঁচ ফেব্রুয়ারি বিশেষ সিলেট সফর করেন। এছাড়া দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া।